তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার জলে প্রেম জ্বালা। দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার জলে প্রেম জ্বালা। যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। ভালোবাসা জানি না বন্ধু প্রেমে কারে কয়, তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার ক্ষয়। ও বন্ধু তুমি কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। তুমি দেখিয়াও দেখলা না, ও তুমি শুনিয়াও শুনলা না, জ্বালায়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা। ও জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা। তুমি দেখিয়াও দেখলা না, ও তুমি শুনিয়াও শুনলা না, জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
ছুঁইও না ছুঁইও না বন্ধু লজ্জা ভেঙে যায়, কাঁচা অঙ্গ ছুঁইলে আমার আগুন জ্বলে গায়ে। থাকলে দূরে বুকটা ভরে বেঁচে থাকা দায়, জ্বালা বাড়াইস না বন্ধু অন্তরায়, আমার না জানি কি হয়ে যায়। জ্বালা বাড়াইস না বন্ধু অন্তরায়, আমার না জানি কি হয়ে যায়। ছুঁইও না ছুঁইও না বন্ধু লজ্জা ভেঙে যায়, কাঁচা অঙ্গ ছুঁইলে আমার আগুন জ্বলে গায়ে। থাকলে দূরে বুকটা পুড়ে বেঁচে থাকা দায়, জ্বালা বাড়াইস না বন্ধু অন্তরায়, আমার না জানি কি হয়ে যায়। জ্বালা বাড়াইস না বন্ধু অন্তরায়, আমার না জানি কি হয়ে যায়। এ দেহ ছুঁয়ে আমার বাড়ালি তুই বিষ, ওজা হয়ে মন তো পরে নামাইতে পারিস। এ দেহ ছুঁয়ে আমার বাড়াইলি তুই বিষ, ওজা হয়ে মন তো পরে নামাইতে পারিস। আমার সারা গায়ে বিষের জ্বালা যায়, আমার সারা গায়ে বিষের জ্বালা দোষ কলে যায়। জ্বালা বাড়াইস না বন্ধু অন্তরায়, না জানি কি হয়ে যায়। জ্বালা বাড়াইস না বন্ধু অন্তরায়, আমার না জানি কি হয়ে কামার যেমন লোহা পুরায় তেমনি পুরে মন, প্রেম আগুনে পুরে আমার বড়ায় যৌবন।
নাচো
কামার যেমন লোহা পুরায় তেমনি পুরে মন, প্রেম আগুনে পুরে আমার বড়ায় যৌবন। আমার সারা গায়ে বিষের জ্বালা ধরছে কলিজায়, আমার সারা গায়ে বিষের জ্বালা ধরছে কলিজায়।
নাচো,
বন্ধু অন্তরায় আমার না জানি কি হয়ে যায়, জ্বালা বাড়াইস না বন্ধু অন্তরায়, আমার না জানি কি হয়ে যায়। ছুঁয়ো না ছুঁয়ো না বন্ধু লজ্জা ভেঙে যায়, কাঁচা অঙ্গ ছুঁইলে আমার আগুন ধরে গায়। থাকলে দূরে বেঁচে থাকা যায়, জ্বালা বাড়াইস না বন্ধু অন্তরায়, আমার না জানি কি হয়ে যায়। জ্বালা বাড়াইস না বন্ধু অন্তরায়, আমার না জানি কি হয়ে যায়। এ দেহ ছুঁয়ে আমার বাড়াইলি তুই বিষ, ও যা হয়ে মন্ত্র পরে নামাইতে পারিস। এ দেহ ছুঁয়ে আমার বাড়াইলি তুই বিষ, ও যা হয়ে মন্ত্র পরে নামাইতে পারিস। আমার সারা গায়ে বিষের জ্বালা ধরছে কলিজায়, আমার সারা গায়ে বিষের ধরছে কলি, জ্বালা বাড়াইস না বন্ধু অন্তরায়, আমার না জানি কি হয়ে যায়। জ্বালা বাড়াইস না বন্ধু অন্তরায়, আমার না জানি কি হয়ে যায়। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি,
তাই নাকি মালিক?
বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। হইছি আমি মনে পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পিরিত বালা গলার মালা দেখলে তারে হয়, যারে ভালো লাগে তারে দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
তাই নাকি মালিকা?
পিরিত বালা গলার মালা পরলে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মনে পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
হ্যাঁ মালিকা, অনেক হয়েছে মালিকা, পেট ভরে গেছে মালিকা। শুধু পেট ভরে নয় মালিকা, তুমি যেই গান গেয়েছ সেই গান শুনেও আমার মন বেকুল হয়ে গেছে মালিকা।
আচ্ছা,
শোনো মালিকা, তুমি আবার শুয়ে পড়ো।
আবার শুয়ে পড়বো।
হ্যাঁ মালিকা,
আচ্ছা, আমি তোমাকে একটা কথা বলি, তুমি তো আমাকে রেখে অনেক দূরে যাও, তখন যদি তোমার কিছু হয়ে যায় তাহলে আমি কি করব?
বলো। হ্যাঁ মালিকা।
তোমাকে যদি কেউ মেরে ফেলে তাহলে আমি কাকে নিয়ে থাকবো? এ কি হাসছো কেন?
আমার মরণ নেই।
তোমার মরণ নেই?
হ্যাঁ মালিকা,
আচ্ছা, এ কি কেন তোমার মরণ নেই?
আমার মরণ নেই।
আমি সারা জীবন অমর হয়ে থাকবো মালেকা। আবার আছো মালেকা?
কি?
তাহলে শোনো মালেকা, চলে এসো মালেকা,
আমি তোমার সঙ্গে যাব?
আসো। ওই ছেদক মালেকা, একটি তালাব, ওই তালাবের ভিতর আছে একটি কৌটা, কৌটার ভিতর আছে একটি বোমর।
হ্যাঁ হ্যাঁ,
ওই বোমরের যদি একটা হাত ছিঁড়ে ফেলে আমার একটি হাত চলে যাবে, একটি পা ছিঁড়ে ফেললে আমার একটি পা চলে যাবে।
তাই?
আর যদি ওই ভোমরের গলাটা ছিঁড়ে ফেলে তাহলে যে আমার গলাটা আলাদা হয়ে যাবে। শুধু তাই নয় মালেকা, তার সঙ্গে লাগবে ওই সোলেমানি অঙ্গরি।
আর কি?
ওই সোলেমানি অঙ্গরি হলেও চলবে না, তার সঙ্গে সঙ্গে লাগবে আমারই মাথার কেশ। দুইটি যখন একাত্র হবে তখন যখন যাবে তালাবের কাছে, তখন তালাব খুলে যাবে, তালাব খুলে দেখবে এইটার ভিতরে কে কৌটা, কৌটার ভিতরে কি বোমরা, এই বোমরার যদি একটা হাত ছিঁড়ে ফেলে তাহলে যে আমার একটি হাত চলে যাবে। কিন্তু মালেকা, এই সোলেমানি অঙ্গুরি ও পাবে না, আমারও মরণ হবে না।
হবে না,
তাই তো বলছি আমি সারা জীবন অমর হয়ে হয়ে থাকবো।
অমর হয়ে থাকবে।
হ্যাঁ মালেকা,
আচ্ছা এবার চলো,
তুমি শুয়ে পড়ো মালেকা।
আমাকে নিয়ে চলো।
না মালেকা, তোমাকে এখান থেকে আমি নিয়ে যাব না। তবে ঠিক আছে মালেকা, আমি তোমাকে, তুমি যখন আমাকে ভালোবেসে ফেলেছ তাহলে তোমাকে আমি,
আমি তো তোমাকে ভালোবাসি, তোমাকে অনেক ভালোবাসি,
সত্যি বলছো মালেকা?
অনেক ভালোবাসি।
তাহলে তুমি আমার পিঠের উপর শয়ন করো, আমি তোমাকে সমস্ত কুকাব শহরটা ঘুরে দেখাবো।
তাই?